জয় শ্রী রাধে। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ পিতার্থে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে বিনিয়োগ। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, চোদ্দ নং শ্লোক। অহম বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাম দেহম আশ্রিত প্রাণ অপান সমায়ুক্তা পচামি অন্নম চতুর্বিধম। আমি বৈশ্বানর জঠরাগ্নিরূপে প্রাণীগণের দেহে অবস্থান করি এবং প্রাণ ও অপান বায়ুর সহিত মিলিত হইয়া চর্ব চোষ্যাদি চতুর্বিধ খাদ্য পরিপাক করি। চতুর্বিধম অন্নম, এই চতুর্বিধ চার প্রকার খাদ্য কি? চর্ব, চোষ্য, লেহ, পেয়, এই চতুর্বিধ খাদ্য। দেহে যন্ত্রে একখণ্ড রুটি ফেলিয়া দিলে উহা রক্তে পরিণত হয়। দেহাভ্যন্তরীণ কি কি প্রক্রিয়া দ্বারা এই পরিপাক ক্রিয়া সাধিত হয় তাহা জড়বিজ্ঞান বলিতে পারে, কিন্তু কোন শক্তি বলে এই কার্য সাধিত হয় তাহা জড়বিজ্ঞান জানে না। ইহা ঐশ্বরিক শক্তি। ভগবানের ঐশ্বরিক শক্তিতেই একমাত্র আমাদের দেহে খাদ্য পরিপাক হয়। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে শ্যাম।